বলবশের গল্প ও নির্দেশনায় বাংলা সিনেমা আশা কলকাতা নজরুল তীঠেই সিনেমার প্রিমিয়ার অনুষ্ঠিত হয় সিনেমার প্রিমিয়ার উপলক্ষে উপস্থিত ছিলেন সিনেমার কলাকুশলী এবং পরিচালক প্রযোজকরা সিনেমাটি প্রযোজনা করেছেন রুমেলাকর এটি সাধারণ মানুষের জীবনে ঘটে যাওয়া घात প্রতিঘাত নিয়ে তৈরি হয়েছে ছবিটি সিনেমার নির্মাতাদের আশা এই ছবিটি বাংলা সিনেপ্রেমিকদের মন কেড়ে নেবে এই ছবিতে অভিনয় করছেন দোলন রায় সুপ্রিয় দত্ত দিগন্ত বাগচী উদ্যোক্তা ফটোসাংবাদিক রুমেলাকর দীপ চ্যাটার্জি অভিষেক সাহা

ছবিতে সঙ্গীত গেয়েছেন সীমা চক্রবর্তী সাহিলি চক্রবর্তী পিয়ালি দত্ত ও কস্তুরী ঘোষের চারটি গান রয়েছে ছবি সঙ্গীত নির্দেশনায় রয়েছেন সুজিত সাহা ও সুরকার রবীন্দ্রনাথ রজনীকান্ত সেন ও কস্তুরী সাহা ছবির ডিওপি শুভাশিস গোল বেড়ে চলেছে সেক্ষেত্রে ভালো এটা বাংলা ছবির ক্ষেত্রে ছবির গল্প একটা সামাজিক গল্প একটি মেয়ের জীবনকে কেন্দ্র করে সুজাতা চরিত্রটার নাম অভিনয়া করেছে বেশ ভালো করেছে এছাড়া ছবিতে আরো অনেকে অভিনয় করেছে দিগন্ত বাগচি সুপ্রিয় দত্ত দোলন রায় বুদ্ধদেব ভট্টাচার্য এছাড়া রুমেলা দীপ এরা দুজন লিড ক্যারেক্টার করেছে তাছাড়া প্রণিকা রাম আহ আরো অনেকে অভিনেতার না এরকম আরো অনেক ছেলেদের নতুন ছেলেদের কাজ করেছে তারা খুব ভালো করেছে সুজিত সুর করেছে এবং ছবিতে চারটে গান আছে একটা রবীন্দ্র একটা রজনীকান্তের গান দুটো গান এছাড়া দুটো রোমান্টিক গান সেই দুটো চারটে গান গিয়েছে কৌশানী পিয়ালি সহলী এবং ডক্টর সিনা চক্রবর্তী ভীষণ ভালো গান হয়েছে ছবির গল্প এবং অভিনয় প্রত্যেকের এত ভালো হয়েছে আশা করি দর্শক ছবিটা দেখে আনন্দ পাবে এবং আমার ধারণা দর্শক খুব ছবিটাকে গ্রহণ করবে এছাড়া যেটা বলার কথা অনেক নতুন ছেলে অভিনয় করেছে আপনারাও চেষ্টা করবেন তারা যেন পরবর্তীতে ভবিষ্যতে এই এই প্রমাণ করতে পারে ছবির মাধ্যমে সেটাও আমার ইচ্ছা আশা করি আপনারাও সবাই ভালো থাকবেন আমার ছবিরও আহ প্রচার ভালো হবে সবাই খুব ভালো লাগছে মানে উনি খুবই খুবই ভালো ডিরেক্টর আর খুব ভালো মানুষ ওনার নির্দেশনায় সব করে বললাম দেখেছি খুব ভালো হয়েছে এবং এটা একটি পারিবারিক ফিল্ম মানে একটু কর্ণরকমের মুভি দেখলে আপনাদের সব ভালো লাগবে কিন্তু দর্শকদের দের আশীর্বাদ আর তাতে ভালোবাসা সবচেয়ে বেশি প্রয়োজন এটা আজকে আপনারা বজ্যশরে পাচ্ছে আপনারা রবীন্দ্র মঞ্চতে পাচ্ছে নজরুলিতে পাচ্ছে আর নেক্সট উইক থেকে আরো কতগুলো হলে পাওয়া যাবে আপনারা সবাই এটা ছবিটা হলে এসে দেখুন কারণ এটা একদম সামাজিক ছবি এবং স্টলটাতে একটা নতুনত্ব আছে একটা সাধারণ মেয়ের জীবনের কাহিনী সে প্রস্টিটিউট হওয়ার পরে তারপরে আবার তার সাথে অনেক ঘটনা ঘটে সে সেটা হলে আসলে আপনারা জানতে পারবেন খুব খুব ভালো ধরনের একটা নতুনত্ব ছবি দর্শকদের বার্তা দেব যে এই ছবিটা দেখুন যারা প্রস্টিটিউট কি কোনো মানে ভুলবশত কোনো কারোর ইয়ের শিকার হয়ে গিয়ে যদি কেউ ওরকম খারাপ জায়গায় যায় সেখান থেকে যে তার জীবন শেষ এমনটা নয় ভগবান এবং পরিবেশ সমাজ যদি সাথ দেয়

আমার গান গিয়ে খুব ভালো লেগেছে শ্যামল স্যারের সাথে কাজ করে খুব ভালো লেগেছে আশা করি দর্শকদের ভালো লাগবে শ্যামল স্যারের সাথে আমার প্রথম কাজ এটা এবং আমার এক্সপিরিয়েন্স খুব ভালো খুব ভালো লেগেছে মুভিটাও খুব ভালো আমার একটা গান হয়েছে রবীন্দ্র সঙ্গী ভীষণ ভীষণ ভালো লাগছে এবং একটা মেয়েকে নিয়ে গল্প আসা তো আমরা চাইব যে বাংলা সিনেমার পাশে আপনারা থাকুন এবং আমার এখানে একটা গান আছে ছবিতে রোমান্টিক একটা সং ভীষণ মিষ্টি একটা গান তো দর্শকরা বলবে এরপরে আমি শ্যামলদার সঙ্গে আগেও অনেকগুলো কাজ করেছি এটাও ওনার সঙ্গে মনে হয় সাত কি আট নম্বর কাজ সিনেমায় করা আমি মিউজিক ডিরেকশন করি তো মিউজিক ডিরেক্টর এটাই আমার পরিচয় আর এখানে শ্যামলদার সিনেমায় তিনটে গান আছে দুটো নতুন গান একটা রবীন্দ্রসঙ্গীত তো সব মিশিয়ে কাজটা খুব ভালোই হয়েছে এবার আপনারা মতামত দেবেন